হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যক্তিগত জীবন কিভাবে পরিচালনা করতেন? একটি হাদিস। একবার রোমের সম্রাট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দূত পাঠালেন তার অবস্থা পর্যবেক্ষণ করার জন্য এবং কাজকর্ম স্বচক্ষে দেখার জন্য। দূত মদিনাতুল মুনাওয়ারায় প্রবেশ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেল না। লোকজনকে জিজ্ঞাসা করল যে, তোমাদের বাদশা কোথায়? তখন মদিনার লোকেরা বলল, আমাদের কোনো বাদশা নেই, বরং একজন আমির আছেন যিনি মদিনাতুল মুনাওয়ারার বাহিরে গিয়েছেন। দূত তার খোঁজে মদিনাতুল মুনাওয়ারার বাইরে গেল। খুঁজতে খুঁজতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি গাছের নিচে দেখতে পেলেন। জানেন কি অবস্থায় পেলেন? সুবহানাল্লাহ। মরুভূমির বালুরাশির উপর নিজের হাতের ছোট লাঠিটি মাথার নিচে রেখে হযরতে ওমর, অর্ধ পৃথিবীর যিনি শাসন করেছেন, ধুলার তক্তে বসে তিনি ঘুমিয়ে আছেন একটি ছোট লাঠির উপরে মাথা রেখে, যে লাঠি দিয়ে তিনি কোনো অন্যায় কাজ হতে দেখলে তা বন্ধ করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ অবস্থায় দেখে তার অন্তরে সম্ভ্রম সৃষ্টি হলো। সে মনে মনে ভাবল, তিনি এমন একজন লোক যার ভয়ে সমস্ত রাজা বাদশারা সন্ত্রস্ত, ভীত, অথচ তিনি নির্ভাবনায় একাই কি এভাবে মরুভূমিতে ঘুমিয়ে আছেন? তিনি ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, তাই এমন স্বস্তিতে ঘুমাচ্ছেন। আর আমাদের রাজা বাদশারা অত্যাচার অবিচারে লিপ্ত, যার ফলে তারা সবসময় ভয়ে ভয়ে দিন যাপন করে, বিনিদ্রা রাত কাটায়। তাহলে আমার ভাই, আমার বন্ধুরা, আমরা যখন ইনসাফ কায়েম করতে পারবো, আমরাও নিশ্চিন্তে ঘুমাতে পারবো। আজকে আমাদের দেশের যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছে, একজন ব্যক্তির জন্য শত শত কর্ডন দিতে হয়, সামনে 50টা গাড়ি, পিছনে 50টা গাড়ি, রাস্তাঘাট ক্লোজ করে দেওয়া হয়। হ্যাঁ, কেন? কেউ নি তাকে আক্রমণ করে বসে। আর অর্ধ পৃথিবীর শাসন যিনি করেছেন, একা একে মরুভূমিতে ঘুমিয়েছিলেন, জানের কোনো ভয় ছিল না, কারণ তারা ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকেও যেন সেই আদলেই চলার তৌফিক ভিক্ষা দেন। আমিন।